আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা পনেরোশো দুই হাজার রিয়ালে কাম করেন না, স্যালারি পান দুই হাজার পঁচিশশো রিয়ালে, তো কিছু কিছু আমার মতো আজনবী আছে, আমি এক হাজার টাকা কাজ করে বিশ্বাস হবে না। আমার সাথে যে ভাই দুজন আছে না, এরা ফ্রি ভিসা কাজ করে, বারোশো টাকা স্যালারি, আবার খাওয়া নিজের, থাকাও নিজের, হয়তো বিশ্বাস হবে না, না হওয়ারই কথা। এরা এরা হচ্ছে আসার কত মাস রে?
আহ, আমি আসছি সৌদি আরব দুই মাস।
দুই মাস। এ তোমার এ ছয় মাস।
ছয় মাস।
আসলে প্রবাস জীবন সব থেকে সবার আগে একটা জিনিস খেয়াল করবেন, নসিব। ওনারা ফ্রি বিষয়ে কম হলো সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা খরচ করে আইছে, আসার পর ওদের তো একটা ঋণ আছে, তাই না? এই যে বারোশো টাকা কাজ করে নিজের খাওয়া নিজের থাকা, এরপরও মনে করেন আমরা কিছু কিছু মানুষ পনেরোশো টাকা স্যালারি পাই কফি শপে রেস্টুরেন্টের কাছে, এরপরও আমরা মনে শান্তি দিতে পারি না, বলি না যে আলহামদুলিল্লাহ। এরপরও বলে যে না আলহামদুলিল্লাহ। তোমাদের মনে তো কোনো দুঃখ কষ্ট নেই না?
না, আমাদের মনে কষ্ট নাই ব্যাপার।
কারণ
এ, সৌদি আরব আনছি এটা ভাগ্যের বিষয়, ঠিক আছে।
হ্যাঁ,
আইছি সৌদি আরব আল্লাহ।
কারণ ওরা সবাই সবসময় বলে যে ভাই আমরা নতুন যেহেতু সমস্যা নাই, ছয়টা মাস যাক, এটা দিয়ে আগে উঠে দাঁড়াই। আর কিছু কিছু ভাইয়েরা নতুন যারা আসে, তারা আসার পরে টার্গেট করে কি যে দুই হাজার রিয়াল আমার স্যালারি নিতে উঠাইতে দিব, মানে দালাল যে কইছে সেই টার্গেটটা মাথায় নিয়ে এসে, হ্যাঁ জানে না দালালের বাপের দেশে এটা না, ঠিক আছে না? তো সবার ধারণা থাকে যে যাওয়ার পর পরে হয়তো মাসে দুই হাজার রিয়াল পঁচিশশো রিয়াল কামা যায়।
ঠিক আছে।
একটা মানুষ এই প্রবাস বাড়িতে উঠে দাঁড়াইতে কত পরিশ্রম করা লাগে, এদের কাছ থেকে শুনুন। নিজের খাওয়া নিজের থাকা প্লাস বারো ঘন্টা ডিউটি, তাই না? বারো ঘন্টা ডিউটি,
ডিউটি, খাওয়া নিজের, থাকা নিজের, বারোশো টাকা প্লাস
বাস এটাই, ওভার টাইম নেই।
Over time.
Over time. তোমাদের দেশের বাড়ি যেন কোথায় রে?
দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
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 বরিশাল দেশের বাড়ি তোমার?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। এই যে মানুষগুলা হয়তো আপনারা চেনেন, আমি কিন্তু তাদের সঙ্গে ঢাকায় নিয়ে আসিনি, তারা কিন্তু আমার বলে দেওয়া কথা বলতেছে না, তারা বাস্তব পজিশনটা বলতেছে, বর্তমান পরিস্থিতিটা। এই যে বারোশো টাকা কাজ করে নিজের খাওয়া নিজের থাকা, এখানে কি পাঠাবে কি খাবে? বর্তমানে একটা মানুষ খাইতে যায় চারশো রিয়াল, থাকা যায় দুইশো তিনশো রিয়াল, চলাফেরা ভবিষ্যৎ পাঁচ লক্ষ টাকা ঋণ করে তার কিস্তি এটা কাটাই দিব। তো যারাই আসেন ভাই, তোমরাই বলো, যারা আসবে তারা কাজের উপর আসবে না দালালের কথা শুনে আসবে?
দালালের কথা শুনে আসলে লাভ নাই। তো যারা পরিশ্রম করতে পারবে, ঠিক আছে, তারা তাদের জন্য সুবিধা হবে। সৌদি আরব যারা পরিশ্রম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যারা যত শক্তিতে আছে তারা বিদেশ।
অবশ্যই অবশ্যই। মানে ওদের কথাটা হচ্ছে যারাই আসেন পরিশ্রম মানে কাজ যারা করতে পারেন, যে কাজের উপর একটা ডিপেন্ড করে আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার চাচা মামা বললো যে আমার পার্সোনাল কাজ দিন, নিয়ে আসার পর আপনারা একটা তিন মাসের সরকারি যে আঁকামাটা কইরে দিয়ে সাইরে দিব, এটা কাজে লাগাই দিব, এখন তুই মরে কার বাসে, এটা দেখতো না, এটা চলতেছে কিনা?
তো এই ভাই, এই যে সৌদি আরব আসছি, ঠিক আছে, তো আমার বলছিল যে আনছে, সে বলছিল যে কফি শপের কাজ দিবে, ঠিক আছে। তো বাংলাদেশে, ঠিক আছে, আমি কখনো পরিশ্রমের কাম করতে পারি নাই, তো
পরিশ্রমের কাজ করতে পারেনি বলে দালালকে বলছিল যে আমার একটা কফি শপের কাজ, সে হয়তো বলছিল যে ঠিক আছে দিব তুই আয়।
দিব তারপরে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার।
বেকারির কাজ দিছে।
বেকারিতে কাজ দিছে, ঠিক আছে। এখানে অনেক পরিশ্রম, ঠিক আছে। তিন দিন প্রতিদিনই চোখের পানি পড়ে তো।
কারণ ঘুম, একটা মানুষ বারো ঘন্টা ডিউটি করলে দাঁড়ায়, তার পজিশনটা, তার শারীরিক অবস্থাটা কিরকম থাকতে পারে বলেন? তো এই জন্য বলি ভাই, যারাই আসেন অবশ্যই ভালো মাধ্যমে আসেন, ভালো কাজের উপর আসেন। তো এই ভাইদের জন্য দোয়া করবেন, এই ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন প্রবাসে যেহেতু আসে ঋণ করে তাদের ঋণটা যেন শোধ করতে পারে, তাদের ফ্যামিলি যেন ভালো থাকে, এটাই আমার চাওয়া। সবাই ভালো থাকবে না, যারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।